দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
পাউরুটি খেলে শরীরের কতটা ক্ষতি হয় জানা আছে? গবেষণা বলছে এদেশে প্রতি 100 জনের মধ্যে একজন সিলিয়াক ডিজিজ নামে একটি ভয়ঙ্কর অটোইমিউন ডিজিজে আক্রান্ত। আর এমনটা হওয়ার পিছনে কে দায়ী জানেন? পাউরুটি। একেবারে ঠিক শুনেছেন। ব্রেকফাস্টে বেশিরভাগেরই পছন্দের এই খাবারটি বেশি মাত্রায় খেলে শরীরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে তার প্রভাবে একাধিক রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। শুধু তাই নয়, বেশ কিছু মারণ রোগও শরীরে এসে বাসা বাঁধতে শুরু করে। তাই তো চিকিৎসকেরা পাউরুটি থেকে দূরত্ব বাড়ানোর পরামর্শ দিচ্ছেন। আর যদি কেউ এমনটা না করেন তাহলে শরীরের আরও যে যে ক্ষতিগুলো হতে পারে সেগুলি হলো:
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
১. মানসিক অবসাদে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। শুনে অবাক হয়ে গেলেও এ কথার মধ্যে কোনো ভুল নেই যে সাদা পাউরুটি খাওয়ার সঙ্গে মানসিক অবসাদের সরাসরি যোগ রয়েছে। প্রসঙ্গত, আমেরিকান জার্নাল অব ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণাপত্র অনুসারে পাউরুটি খাওয়া মাত্র শরীরের অন্দরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে বিশেষ কিছু হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যার প্রভাবে মানসিক অবসাদ এবং ডিপ্রেশনের মতো সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে। ২. শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। টানা ১২ সপ্তাহ ৩৬ জন মানুষের উপর গবেষণা চালিয়ে বিশেষজ্ঞরা লক্ষ্য করেছেন, নিয়মিত পাউরুটি বা ময়দা দিয়ে তৈরি কোনো খাবার খেলে শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা মারাত্মক বৃদ্ধি পায়। আর যেমনটা আপনাদের সকলেরই জানা আছে যে কোলেস্টেরল আমাদের হার্টের জন্য একেবারেই ভালো নয়, কারণ এই উপাদানটির পরিমাণ রক্তে বাড়তে থাকলে হার্ট অ্যাটাক সহ নানাবিধ হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। ৩. শরীরে পুষ্টির ঘাটতি দেখা দেয়। অনেকেই মনে করেন পাউরুটি বেশ স্বাস্থ্যকর, কিন্তু এই ধারণা একেবারে ঠিক নয়, কারণ ময়দা বানানোর সময় এর শরীরে কোনো ধরনের পুষ্টিকর উপাদানই আর অবশিষ্ট থাকে না। ফলে পাউরুটি খেলে শরীরের তো কোনো উপকার হয়ই না, উল্টে ময়দা পেটের রোগে আক্রান্ত হওয়ার পথকে প্রশস্ত করে, সেই সঙ্গে শরীরের অন্দরে মারাত্মক ক্ষতিও সাধন করে। তাই এই খাবারটি থেকে দূরে থাকাটাই শ্রেয়।
4, ওজন বৃদ্ধি পায়। গবেষণা বলছে পাউরুটি খাওয়ার পর শরীরে একদিকে যেমন শর্করার মাত্রা বৃদ্ধি পায়, তেমনি অন্যদিকে কার্বোহাইড্রেটের পরিমাণও বাড়তে শুরু করে। ফলে এমনটা যদি কয়েকদিন ধরে চলতে থাকে তাহলে ওজন বাড়তে শুরু করে। সেই সঙ্গে লেজুর হয় কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপের মতো রোগও। 5, শরীরে ক্ষতিকর নুনের মাত্রা বৃদ্ধি পায়। একাধিক গবেষণায় দেখা গেছে বেশি মাত্রায় পাউরুটি খাওয়া শুরু করলে দেহের অন্দরে সোডিয়ামের মাত্রা বাড়তে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই ব্লাড প্রেশারে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। সেই সঙ্গে দেখা দেয় আরও কিছু রোগ। তাই এইসব মারণ রোগটি থেকে যদি দূরে থাকতে চান তাহলে পাউরুটি খাওয়া কমাতে হবে, বিশেষত ময়দা দিয়ে বানানো সাদা পাউরুটি। 6, ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। একাধিক গবেষণায় দেখা গেছে পাউরুটি শরীরে প্রবেশ করার পর হজম হতে সময় নেয়, কিন্তু যে মুহূর্তে হজম হয় তখনই রক্তে শর্করার মাত্রা বাড়তে শুরু করে, ফলে ইনসুলিনের ক্ষরণও বেড়ে যায়। এমনটা দিনের পর দিন হতে থাকলে শরীরের অন্দরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়, ফলে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা মারাত্মক বৃদ্ধি পায়। সেই কারণেই তো যাদের পরিবারে এই মারণ রোগটির ইতিহাস রয়েছে তাদের পাউরুটি থেকে শতহস্ত দূরে থাকার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। প্রসঙ্গত 2010 সালে আমেরিকান জার্নাল অব ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণাপত্রে উল্লেখ ছিল, যারা হোল গ্রেন খাবার বেশি মাত্রায় খায় তাদের শরীরে শর্করার মাত্রা বৃদ্ধি পাওয়ার কোনো আশঙ্কাই থাকে না। কিন্তু এমনটা না করে যারা রিফাইন্ড ময়দা দিয়ে তৈরি খাবার বেশি মাত্রায় খেয়ে থাকেন, যেমন ধরুন পাউরুটি, তাদের শরীরে ডায়াবেটিস রোগ বাসা বাঁধার সম্ভাবনা বেড়ে যায়। 7, পোস্ট মেনোপজাল ডিপ্রেশনে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। যেমনটা আগেও আলোচনা করা হয়েছে যে পাউরুটি এবং ডিপ্রেশনের মধ্যে গভীর যোগ রয়েছে। বিশেষত পোস্ট মেনোপজাল সময়ে মহিলাদের ডিপ্রেশনে আক্রান্ত হওয়ার পিছনে এই খাবারটি যে বিশেষভাবে দায়ী সে বিষয়ে আর কোনো সন্দেহ নেই। তাই এবার থেকে ব্রেড বাটার খাওয়ার আগে একবার অন্তত ভেবে দেখবেন খাবারের নামে বিষ খাচ্ছেন না তো। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।